এই আমিন, এ কি অবস্থা করেছে?
ভাই বলেন।
আমার এই জমির ধান কাটিছে কেডা?
ধান কাটছে ভাই, এটা মুন্না ভাই কাটছে।
মুন্না কাটিছে?
হ্যাঁ ভাই।
তা তুই তো আমার একবারও বললি না যে মুন্না ধান কাটিছে।
আমি নিষেধ করেছি মুন্না ভাই, নিষেধ করার পর সে কইছে দেখো নি আমার জমির তার নাকি।
জমি তার মানে তুই জানিস না জমি আমাকে জমি?
তা জানি তো।
তাইলে ওর এত বড় সাহস দিছে কেডা যে আমার জমির ধান কাটেও?
তো চলেন যাই দেখি কি অবস্থার।
ও আছে কোথায়?
আছে ওই যে আপনার ওই জায়গাতে ধান আছে না, সে আছে।
তাই?
হ্যাঁ।
আমার এই জমির এই ধান কাটিয়ে কি করিছে?
হ্যাঁ, সব নিয়ে গেছে কেটে ভাই।
ধান ওর এত বড় কলিজা, ও ধান কাটিয়ে। চল ওর একটা ব্যবস্থা করিয়ে আসি, চল দিন।
আচ্ছা চলেন যাই। হ্যাঁ।
এ ধান কাটা গুছাই তো, ধান এখানে অনেক পড়ে রয়েছে, ধান কাটা গুছা নে। এত টাকার সোনার ফসল এই মাটিতে পড়ে রয়েছে, নে সব গুছা।
এই আমিন, শালা সে মুন্না কোথায়?
ভাই বলেন।
সে মুন্নার তো দেখতেছি নে।
চলেন যাই দেখি ও ধানের জায়গা আছে কিনা।
ওই যে না।
হুম।
এই মুন্না,
কি হয়েছে চিল্লেন কে বেন্নে সময়?
তুই যে আমার জমির এই ধান কাটিছিস, তোর এত বড় সাহস আসলো কি কইরে তুই আমার জমির ধান কাটিস?
হ্যাঁ। কে, জমি তো আমার।
জমি তোর?
হ্যাঁ।
ধান কেটে লাগাইছে?
ধান যে লাগায় লাগাও, জমি তো আমার, এই জন্য কাটছি।
এই জন্য কাটছিস?
হ্যাঁ।
এ ধান কি তোর বাপ লাগাইছে?
আপনি কিন্তু কথাবার্তা ঠিক করে কইেন, মুরব্বী মানুষ সম্মান দি, সেই সম্মানটুকু রাখেন, উল্টা পাল্টা কথা কইবেন না কইলো।
এরে এখন ঠিক অতি মনে যাচ্ছে বল দিন আমিন।
তো খাপাস করতেছে।
না আমিন ভাই, উনি মুরব্বী মানুষ, উনি কি কথাটা ইয়ে কইলে আমারে, আমার বাপে লাগাইবে কে ধান? ধান আপনি লাগাইছেন ঠিক আছে, জমি তো আমার।
হ্যাঁ, জমি তোর?
হ্যাঁ।
জমি এই জায়গায় আমার নেই?
আছে, আপনার আছে, আপনি কাটতে নেন নাই কে? আপনি কাটতে নেন নাই বললে আমি কাটতে লইয়েছি সব।
আমার মনে হয় ওর বাপ ধান লাগাইছে।
আমারও তাই মনে হচ্ছে ভাই।
আমি আপনারে আবার কইতে আছি ভাই, আপনি মুরব্বী মানুষ, কথা ঠিক করে কইবেন।
ওরে এক সোয়ার মারতে হয় না এমন ভাবে, এই মারির দাঁত এই মারিতে যাবে, এই মারির দাঁত ওই মারিতে যাবে। কিন্তু
আপনি এই মারির দাঁত এই মারি আনবেন, আনেন একটু দেখি কিরম পারেন, আনেন দেখি কোন মারির
এই মুন্না,
ওইদিকে ওইদিকে,
এই মুন্না, ওই ধান কর, ওই ওই
ধর।
ওই এই মার মার মার
আমার পোলারে মারি ফেলাইছে, এই যে আমার পোলারে মারি ফেলাইছে।
মার মার
এ বাঁচাও, এ বাঁচাও, কাকা বাঁচাও, আমার পোলা
মার। এ তোরে কেডা বাঁচাবে? এ মুন্না, তোরে কেডা বাঁচাবে?
বাঁচাও, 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 বাঁচাও।
কেউ বাঁচাতে পারবে না তোরে, কেউ নাই।
কেউ নাই, আর কেউ নাই।
তুই আমার জমির ধান কাটেছিস না?
আরে আমি তো কি হলাম, আমার এই বেটারে মারি ফেলাইছে।
তোরে
আরে কি হয়েছে আর? ওকে বাঁচতে আছে? আরে মরি গেছে, মরি গেছে, আমার এই পোলা মরি গেছে।
ধানের নিচে চাপা দিয়া, তোরে ধানের নিচে চাপা দিয়ে মারবো।
আমি যামু মামলা করতে এখন থানায় যামু।
আর তোর মামলা।
দেখি আমার এই, আরে ভাই, আরে ওটি মরি গেছে, মরি গেছে।
এ থাম, আগে কি সেই দিন কি আর আছে তুই মামলা করতে যাবি পুলিশের কাছে, আর পুলিশ মামলা নেবে?
আমি এখনই যামু, আমি এখনই যামু পুলিশের দ্বারা মামলা করতে।
শালা যা, হট। শালা আমার জমির ধান কাইটে একদম সাফ করে ফেলাই দিছে।
কত বড় সাহস।
কত বড় কলিজা! কেবল তো শালার একটারে মাইরিছি, ও শালার আর সব করে গোষ্ঠী সব একদম নিবাত করে ছাইরে দেবানি।
আচ্ছা ভাই বলেন।
হ্যাঁ, এই আমিন, দেখ দিন শালার বেটা সত্যি সত্যি মরিছে কিনা।
ভাই তো মরে গেছে ভাই, ভাই কিছু পাচ্ছি না।
মরে গেছে। শালার মনে হচ্ছে কি জানিস, ওর ভাইয়ের রাগ ওর পরে ধারি, একদম মনে করে পাড়া দিয়ে এই পেটা গোটা বাইর করে ফেলাই দি। আর কিছু না বলে চল।